পুরুষের পিতা নন। ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, ঠিক আছে। ওয়া খাতামান নাবিয়্যিন, এটা বলার সময় আপনারা বলবে একটু ভিতরে আসেন, অফিসে আসেন, একটু চা খান, একটু বিস্কুট খান। কেন খাতামান নাবিয়্যিনের অনুবাদ করতে আবার চা বিস্কুট লাগবে কেন? বলে দেন কি অনুবাদ এটা। বলে এটা একটু ব্যাখ্যা আছে। না, এটা ব্যাখ্যা কিসের? খাতামান নাবিয়্যিন, আমার পকেটে মোবাইল আছে, আপনি কথার কথা বললেন যে এখানে তো এই যে অনুবাদ আছে শেষ নবী, দূরে বললেই তো হয়। বলেন আপনি আসেন না, একটু ভিতরে আসেন, একটু ব্যাখ্যা আছে। আপনাকে চা খাওয়াইবো, বিস্কুট খাওয়ায়া খাতামান নাবিয়্যিনের ব্যাখ্যা বুঝায়া আপনারে বুঝাইবো আমাদের নবীর পরেও আরো নবী হতে পারে। চা বিস্কুট খাওয়ায়া খাতামান নাবিয়্যিনের আপনারে বুঝাবে। ইমাম গাজালি বলেন লাইসা ফীহি তাওয়িলুন ওয়ালা তাখসীসুন, খাতামান নাবিয়্যিনের মধ্যে ব্যাখ্যার কোনো সুযোগ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী নাই। তাহলে বিশুদ্ধ আকীদার সাথে দেখছেন নি আপনারে কেমনে বুঝাইব? এর আপনি কোরআনের অনুবাদ সব ঠিক আছে, এই জায়গায় এসে বলবে একটু চা বিস্কুট খাই চলেন আমরা আলাপ করি। দেখছেন না আপনি কেমনে বুঝবেন কালিমা দেখা যে এই ভিতরে সন্দেহ আছে, কালিমাও ঠিক অনুবাদও ঠিক, ঝামেলাটা কোন জায়গায় দেখছেন? খাতামান নাবিয়্যিনের অনুবাদ করেন, আসেন না একটু বিস্কুট খাওয়াই চা খাওয়াই, অনুবাদ, আরে অনুবাদ করলেই তো আমাদের নবী শেষ নবী শেষ। বলবে না, আমগো নবীরে নবী মানে রসুল মানে, কিন্তু শেষ নবী মানে না। শুধু এই আকীদার কারণে তারা কাফের, তাদের অনুসারী সব কাফের। অশুদ্ধ আকীদার সাথে বিশুদ্ধ আকীদা, অনেক বিশুদ্ধ নামাজ পড়ে রোজা রাখে সব ঠিক, ওই যে ঝামেলা কোথায়? আমগো নবীরে শেষ নবী মানে না, তো আপনি এত নামাজ রোজা করে লাভ কি? আপনার তো এক জায়গায় মূল জায়গার কারণে আপনি কাফের। তো এটা আপনি কিভাবে আপনার কাফেরটা হয়? বিশুদ্ধ আকীদার লেবেল লাগায়া অশুদ্ধ আকীদারা চুপে চুপে রাত 12টার পরে ফেসবুকে মেসেঞ্জারে আপনাদের দিয়ে দিবে, অথবা এক কাপ চা খাওয়া আপনাদের বুঝাবে। এদের থেকে কিন্তু সাবধান থাকবেন, এটা কিন্তু জটিল জিনিস। অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা, এটা জটিল জিনিস। আচ্ছা, তিরমিজি শরীফের 2272 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা ক্বাদ ইনকাতাআত ফালা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিসালাত এবং নবুয়ত এটা কদিন কাতাআত, এর ধারাবাহিকতা শেষ হয়ে গিয়েছে। ফালা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যা, নবী বলেন আমার পরে আর কোন রাসূল নাই, আমার পরে আর কোন নবী নাই। অতএব আমাদের নবীর পরে যদি কেউ বলে আরো নবী আছে, আরো নবী আসতে, কেউ যদি বলে যে অমুকে নবী তমুকে নবী, মানে এই পর্যন্ত মোট 19 জন নবী আসছে। কয়জন ভণ্ড নবী কয়জন আসছে এই পর্যন্ত? আমাদের নবীর পরে এই পর্যন্ত প্রায় ভণ্ড নবী আসছে 19 জনের মধ্যে 2 জন মহামান্য মহিলাও আছে।
মহিলা নবী দুইজন। এই মহিলা নবীর একজন আবার বিয়ে হয়েছে আবার আরেক ভণ্ড নবীর সাথে। বিয়ে হওয়ার পর কি হয়েছে দেখেন না, যাক আসছে যেহেতু বলে ফেলি। বিয়ে হওয়ার পর কি হয়েছে, ওই মহিলা দুই একদিন পরে চলে আসছে। আসার পর উম্মতরা জিজ্ঞেস করছে যে আপনারে আপনার স্বামী মোহরানা কি দিছে, একটু জানতে মন চায়, এক নবী আরেক নবীরে কি মোহরানা দিছে? নাউজুবিল্লাহ বলেন। যতগুলা বলবো সব নাউজুবিল্লাহ বলবেন, কারণ এখন তো ভণ্ডদের কথা চলতেছে। তো মহিলা বলতেছে আমি একটু যাই না আসি। তো গেছে স্বামীর কাছে, আপনি আমার মোহরানা কি দিচ্ছেন, আমার উম্মত জানতে চায়। কে জানতে চায়? উম্মত। তো হারে আমি তো মোহরানা দেই নাই। ঠিক আছে গিয়ে বলবা তাদের জন্য ফজর আর এশার নামাজ মাফ। কি আজীব পদ্ধতির নবী আর কি আজীব পদ্ধতির উম্মত আর কি আজীব পদ্ধতির শরীয়ত। কি কথা বুঝছেন নি? তাহলে আমাদের নবীর পরে আর কোন নবী নাই, আমাদের নবীর পরে আর নবী নাই, নবী হবে না, নবী নাই। বাংলাটা মনে নবী হবে না, নবী নাই, নবী হবে না, এই বাংলাটা নবী হবে না, এটা মনে রাখবেন না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে রিসালাত এবং নবুয়তের ধারাবাহিকতা বিচ্ছিন্ন হয়ে গেছে, আমার পরে আর রাসূল নাই, আমার পরে আর নবী নাই। সহিহ বুখারীর বর্ণনা 3535 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن مثلي ومثل الأنبياء من قبلي كمثل رجل بنى بيتا فأحسنه وأجمله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো যে ব্যক্তি একটা ঘর বানাইছে, এটা একটা ঘর, ফাআহসানাহু ওয়া আজমালা, ঘরটা সাজাইছে, সুন্দরভাবে রং করছে, যা যা দরকার সব ঠিক আছে। ইল্লা মাউদিআ লাবিনাতিন মিন জাবিয়া, ঘরের কোনায় একটা ইটের জায়গা ফাঁকা আছে। ঘর কি সমাপ্ত না অসমাপ্ত? তাহলে যে রং টং সব শেষ, কাজ সব শেষ, একটা ইটের জায়গা ফাঁকা। এখন দেখেন এই ইটের জায়গাটা ফাঁকা। এর নবীজি বলেন ফাজাআলা আন-নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াজাবুনা লাহু ওয়া ইয়াকুলুনা হাল্লা উদিআত হাযিহি লাবিনা। জনগণ ওই ঘরটা দেখতে যায়, ঘরের চারপাশে প্রদক্ষিণ করে, ঘরের চারপাশে ঘুরে আশ্চর্য হয়ে যায়। বলেন তো কেন আশ্চর্য হয়? ইট নাই। সবাই অবাক হয়ে যায়, এত সুন্দর একটা ঘরের মধ্যে কেন একটা ইটের জায়গা ফাঁকা? হাল্লা উদিআত হাযিহিল লাবিনা, এই ইটটা কেন লাগানো হলো না? নবীজি বলেন আনাল্লাবিনা ফি রিওয়ায়া আনা তিলকাল লাবিনা আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি।
নবী বলেন আদম থেকে ঈসা পর্যন্ত আল্লাহ ঘর সাজিয়েছেন, এটা নবুয়তের ঘর। ঘর সাজানোর পর ঈসা থেকে লম্বা সময় পর্যন্ত একটা ইটের জায়গা ফাঁকা। আল্লাহ নবী বলেন আমি হলাম সেই ইট, আমার মাধ্যমে নবুয়ত নামক ওই ঘরের যে ইটের জায়গাটা ফাঁকা সেখানে ইটটা লাগায় দিছে, মানে আমি নবীর মাধ্যমে ওই ঘরের সৌন্দর্যের সমাপ্ত আল্লাহ করে দিয়েছেন। ইটের জায়গা ফাঁকা, একজন নবী আসতে বাকি, সেটা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী হবে না। হবে না, বাংলাটা মনে রাখেন, নবী হবে না এটাই বলবেন। কি হবে না বলেন? হবে না, এটা বললেন। আসবে না এটা বললেন না, বলবেন হবে না, কারণ আসবে না দিয়ে আবার আরেক ধোকা দিবে আপনাদের, কারণ ঈসা নবী তো আসবে। হ্যাঁ, হবে না, নবীজির পরে আর নবী হবে না। এক প্রশ্ন, ঈসা নবী কেন আসবে? কারণ তিনি ইন্তেকাল করে নাই, তাই ইন্তেকাল করার জন্য আসবে। ঈসা নবীর ইন্তেকাল হয়েছে? তাহলে তো ইন্তেকাল হইতে হবে, আসবে উনি, আসার পরে দাজ্জালের সাথে লড়াই হবে। তাহলে আমাদের নবী শেষ নবী, তারপরে আর কোন নবী, তারপরে আর কোন নবী আসবে। কে আসবে? ঈসা নবী। তো ঈসা নবী তো আসবে কেন? ইন্তেকাল করার জন্য আসবে। উনি নবী মানে আগে নবী ছিলেন উনি, তো উনি নবী ছিলেন আগে। হ্যাঁ, একটা নিয়ম আছে দুনিয়ার, সেটা হলো ইন্তেকাল করা, এটা এখনো ওনার হয় নাই। ওই ইন্তেকাল করার জন্য উনি আসবেন, আইসা ইন্তেকাল করবেন। এই জন্য বাংলাটা মনে রাখেন, আমাদের নবীর পরে নবী, আবার আমাদের নবীর পরে নবী। ধোকাবাজির সুযোগ নেই। আইসা আপনারে বুঝাবে, মিয়া দেখছেন এই যে ঈসা আলাইহিস সালাম আসবে, আপনারে কইব আমরা ঠিকই তো, ঈসা নবী যেহেতু আসবে তাহলে তো ওরকম ভারতের গুরুদাসপুর থেকে, পাকিস্তানের গুরুদাসপুর থেকে একজন আসতে পারে, এরকম আপনারে বুঝাবে আর কি আপনি। তখন আপনি বলবেন ঠিকই তো, তখন আপনি বলবেন ভাই ধোকাবাজির সুযোগ নাই, আমগো নবীর পরে নবী হবে না। তখন আপনারে বলবে ঈসা নবী, আপনি বলবেন আসবে। কি করবেন? তখন উনি বলবে কেন আসবে? আপনি বলবেন ইন্তেকাল করার জন্য আসবে। মনে থাকবেনি? তাহলে আপনাদেরকে ধোকা দিতে পারবে না তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার আরেকটা ধোকাবাজি শোনেন, অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা। এই এলাকার একজন 364 দিন সেজদা করে আল্লাহকে, কাকে? বাকি বছরে একদিন আল্লাহরেও সেজদা করে, পাশাপাশি একটা কবরেও সেজদা করে। তাহলে 364 দিন এবং 365 নাম্বার দিনেও আল্লাহরেও সেজদা করে, বাকি একটু সময় কবরে সেজদা করে। কি আকীদা কি শুদ্ধ হইল না অশুদ্ধ হইল?
শব্দ।
এই 365 দিন শেষ হয়ে গেল ওই কবরে সেজদা দেওয়ার কারণে। এইটাও একটা অশুদ্ধ আকীদা মিশ্রিত। ওই যে ভালো ভালো কাজ আপনার দেখবেন, লোকটা নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু তার বিশ্বাস হলো যে বছরে একবার ওখানে গিয়ে কবরের মধ্যে একটু সেজদা দিয়ে আবেগ দেখানো, এটা কোনো সমস্যা নাই, এটা আপনারে বুঝাবে, বাস আপনি বলে দিবেন আল্লাহ ছাড়া অন্য জায়গায় সেজদা দেওয়া শিরিক, অতএব তুমি মুশরিক।
কি মুশরিক? তাহলে অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা, এটা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
এক নাম্বার কি ছিল? অশুদ্ধ আকীদা। দুই নাম্বার অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা। তিন নাম্বার সংশয়বাদী আকীদা। বলেন কি আকীদা?
সংশয়বাদী।
এই রোগে আমাদের ছেলেরা প্রচুর। হুজুর কিয়ামত কি হবে? দেখেন দেখেন না, হতেও পারে নাও হতে পারে, 50-50 চান্স। নাউজুবিল্লাহ। অনেকে ভাব দিয়া সাক্ষাৎকার দেয়, ভাব নিয়া কি নিয়া, ভাব নিয়া সাক্ষাৎকার দেয়, জিজ্ঞাসা করে আচ্ছা কিয়ামতের পরকাল ব্যাপারে আপনার কি অভিমত? এটা তেমন কিছু না, হতেও পারে নাও হতে পারে। মানে বুঝায় হ্যাঁ খুব শিক্ষিত, আখেরাতের ব্যাপারে হ্যাঁ সন্দেহ পোষণ করে বুঝায় হ্যাঁ কি, মানে এটা ভাবসা বলার যে আখেরাতের ব্যাপারে সন্দেহ করতে পারাটা এটা একটা স্মার্টনেস, এটা একটা শিক্ষিত, এটার নাম স্মার্টনেস না, এটার নাম মূর্খতা। আখেরাতের ব্যাপারে ভাব ধরে এটা হতে পারে নাও হতে পারে, এটা সংশয়বাদী আকীদা। আমাদের যুব সমাজের অনেকে ইলেকট্রনিক মিডিয়ার ছোবলে থাবায় সংশয়বাদী আকীদায় ঢুকে যাচ্ছে। খালি সন্দেহ, খালি সন্দেহ, এটা এমন হয় কেন, অমন হয় কেন, এই সংশয়বাদী আকীদায় প্রচুর ছেলেরা জড়িয়ে গেছে। তাদের ব্যাপারে আল্লাহ কি বলে দেখেন, সূরা জাসিয়া 32 থেকে 35 নম্বর আয়াত, 25 নম্বর পারা, 20 নম্বর পৃষ্ঠা, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী সূরা জাসিয়ার 32 থেকে 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়াস-সাআতু লা রাইবা ফীহা কুলতুম মা নাদরি মাস-সাআহ ইন নাযুন্নু ইল্লা যান্না। কিছু মানুষ আছে যখন তাদেরকে বলা হয় ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য, ওয়াস-সাআতু লা রাইবা ফিহা, কিয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই, কিয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই। কুলতুম মা নাদরি মাস-সাআ, তখন তোমাদের কেউ কেউ বলো আমরা জানি না কিয়ামত কি জিনিস, আমরা জানি না কিয়ামত কি জিনিস। এরপরে কি কয় দেখেন, ইন্না যুন্নু ইল্লা যান্না, আমরা শুধু অনুমান করি। কি করি? অনুমান করি মানে হতে পারে। পরে কি করে দেখেন, ওয়ামা নাহনু বিমুস্তাইকিনিন, দৃঢ়ভাবে বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। মানে কিয়ামতের ব্যাপারে শুধু ধারণা রাখে, হতে পারে, বিশ্বাস করেন না, কয় না দৃঢ়ভাবে এরকম বিশ্বাস করি না, হুজুররা কয় দেহি জুমার বয়ানে এই আর কি, বাস হইলে হইব না হইলে নাই, দৃঢ়ভাবে বিশ্বাস করে না। সাবধান, এই আকীদা আপনার জাহান্নামে নিবে। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, ওয়াবাদা লাহুম সাইয়্যাতু মা আমিলু ওয়া বিহিম মা কানু বিহি ইস্তাহজিউন, তাদের আমলের মন্দ বিষয়টা কিয়ামতের ময়দানে প্রকাশ পেয়ে যাবে। ইসলাম নিয়ে উপহাস করত, তামাশা করত, এই কারণে তাদের উপর গজব শুরু হয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়াকিল আল-ইয়াওমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা, তাদেরকে বলা হবে আজ আমি আল্লাহ তোমাদেরকে ভুলে যাব যেমন তোমরা এই দিনের সাক্ষাৎটা ভুলে গিয়েছ। ওয়া মাওয়াকুমুন নার, তোমাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লাকুম মিন নাসিরিন, তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না। যালিকুম বিআন্নাকুম ইত্তাখাযতুম আয়াতিল্লাহি হুজুয়া, এটা এই কারণে তোমরা আল্লাহর আয়াতগুলাকে উপহাসের পাত্র হিসাবে গ্রহণ করেছো। ওয়া গররাতকুমুল হায়াতুদ দুনিয়া, পার্থিব জীবন তোমাদেরকে ধোকায় ফেলেছে। ফালইয়াউমা লা ইখরাজুনা মিনহা ওয়া লা হুম ইউস্তা'তাবুন, আল্লাহ বলেন আজ তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না, আর তাদেরকে আল্লাহর সান্নিধ্য লাভের সুযোগ দেওয়া হবে না। তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না, আল্লাহর সান্নিধ্য লাভের সুযোগ দেওয়া হবে না। যারা সংশয়বাদী আকীদা পোষণ করে, তারা ইসলাম নিয়ে তামাশা করে, ঠাট্টা করে, এদেরকে যদি বলেন ইসলামের এই বিষয়টা পালন করেন না কেন, হা হা করে একটা হাসি দেয়, আরে তোর বেড়া এটি বুঝে কি হুজুররা মোল্লারা, এই এরকম একটা ভাবসাব থাকে। আল্লাহ বলেন সংশয়বাদী আকীদা যারা রাখবে কিয়ামতের মাঠে বলা হবে ওয়াকুমুন নার, তোমাদের ঠিকানা জাহান্নাম, যাও, ওয়া মা লাকুম মিন নাসিরিন, তোমাদের কোনো সাহায্যকারী নাই। অশুদ্ধ আকীদা থাকবে কই? অশুদ্ধ আকীদা বিস্তৃত ভয়ঙ্কর, অশুদ্ধ আকীদা বিস্তৃত বিশুদ্ধ আকীদা কোথায় থাকবে? সংশয়বাদী আকীদার ঠিকানা কোথায়? জাহান্নাম। 4 নাম্বার বিশুদ্ধ আকীদা। বিশুদ্ধ আকীদা যারা পোষণ করবে একদিন না একদিন আল্লাহ জান্নাত দান করবে। সহিহ বুখারীর বর্ণনা 6573 নম্বর হাদিস, কিতাবুর রিকাক, কোমল হওয়া অধ্যায়। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠটা যখন কায়েম হবে, আল্লাহ যখন বিচার ব্যবস্থা কায়েম করবেন, বিচার ব্যবস্থা কায়েম করার পর আল্লাহ বলবেন, মান কানা ইয়াবুদু শাইআন ফালইত্তাবিউহু, দুনিয়াতে যে যার ইবাদত কর্তা আজকে সে তার অনুসরণ করো। কি বলবে? দুনিয়াতে যে যার ইবাদত কর্তা আজকে সে যেন তার অনুসরণ করে। ফায়াত্তাবিউ মান কানা ইয়াবুদু শামসা ওয়া ইয়াত্তাবিউ মান কানা ইয়াবুদুল কামারা ওয়া ইয়াত্তাবিউ মান কানা ইয়াবুদুত তাওয়াগীত। যারা সূর্যের পূজা করত তারা সূর্যের অনুসরণ করবে, যারা চন্দ্রের পূজা করত তারা চন্দ্রের অনুসরণ করবে, যারা দেব দেবীর পূজা করত তারা তাদের অনুসরণ করবে। আল্লাহ বলবেন যাও, যার যার খোদার কাছে শেষে যাও। হ্যাঁ, এর মানে গজব শুরু হবে আর কি।
তাবকা হাযিহিল উম্মাহ ফিহা মুনাফিকুহা, এই উম্মত বাকি থাকবে, তাদের মাঝে মুনাফিক থাকবে কিছু। মুনাফিকরা ইমানদারদের সাথে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করবে। ফায়াতিহুমুল্লাহু ফি গায়রিস সূরাতিল্লাতী ইয়ারিফুনা, আল্লাহ সবার সামনে আসবেন, আল্লাহ সবার সামনে আসবেন। তবে ওই অবস্থায় আসবে যে অবস্থায় আল্লাহকে কেউ চিনবে না। আবার বলছি, আল্লাহ সবার সামনে আসবে, এমন একটা অবস্থা নিয়ে আসবে যে অবস্থায় বান্দারা চিনবে না এটা যে রব। এখন আপনারা একটা বাংলা বলেন, হুজুর কেমন অবস্থা বলেন? আমি জানি না, আল্লাহ জানে। হ্যাঁ সবাই বলেন, বলেন, আবার বলেন, কেমন অবস্থা বলেন? আল্লাহ জানে। জবাব কি? আচ্ছা আল্লাহ কেমন অবস্থায় আসবে বলেন তো, কে জানে? হ্যাঁ, এটাও আকীদা, মনে রেখেন, এটাও আমাদের আকীদা। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কেউ নাই। হুজুর আল্লাহ কেমন? আল্লাহ জানে আল্লাহ কেমন। আল্লাহ কি অবস্থায় আসবে হুজুর? আল্লাহ জানে আল্লাহ কোন অবস্থায় আসবে। আপনি জানেন না? না, আমাদের আকীদা হলো আল্লাহর মতো কেউ নাই, এটা আকীদা। আল্লাহ ওই অবস্থায় আসবে যে অবস্থায় বান্দারা চিনবে না। আচ্ছা বলেন তো কোন অবস্থায়? মাশাআল্লাহ। তেমন ভাবে আসবে বান্দারা চিনবে না আল্লাহকে। তখন বান্দারা আল্লাহকে বলবে, নাউজুবিল্লাহি মিনকা, নাউজুবিল্লাহি মিনকা, আমরা তোমার থেকে আল্লাহর কাছে পানা চাই। আল্লাহকেই বলবে আমরা তোমার থেকে আল্লাহর কাছে পানা চাই, কারণ চিনবে না। তখন আল্লাহ চলে যাবেন। আবার আল্লাহ আসবে ফিসসূরাতিল্লাতী ইয়ারিফুনা, ওই অবস্থায় আসবে যে অবস্থায় সবাই আল্লাহকে চিনবে। কোন অবস্থায় জানি? আল্লাহ জানে। তো আল্লাহ আসার পর তখন সবাই আল্লাহর সামনে যখন আল্লাহ দেখবে, আল্লাহকে সবাই যখন দেখবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে সবাই দেখার পর বলবে, আনতা রব্বুনা, আপনি আমাদের রব। এবার কি করবে দেখেন, ইউদরাবু জিসরু জাহান্নাম, এটা হলো কিয়ামতের মাঠ, এটা জান্নাত, এই মাঝখানে জাহান্নাম, এটার উপর দিয়ে একটা পুল স্থাপন করা হবে, পুল, পুল, ব্রিজ, ওই যে আমরা যেটারে পুল সিরাত বলি। এই পুল সিরাতটা যখন স্থাপন করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া দুআউর রুসুলি ইয়াউমাইযিন আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম। সব রাসূলরা বলবে আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। রাসূলরা বলবে আল্লাহ নিরাপত্তা দাও, আল্লাহ নিরাপত্তা দাও। রাসূলরা বলবে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। নবী বলেন আকুনু আউওয়ালা মান ইউজিজু, ওই পুল পাড়ি দিয়ে ওই পারে সর্বপ্রথম যে যাবে অন্য কেউ নয়, আমি নবী মুহাম্মদ।
সুবহানাল্লাহ।
আকুনু আউওয়ালা মান ইউজিজু, আমি সর্বপ্রথম সেটা পারি দিব। নবীজি বলেন বিহি কালালিবু মিসলু সাউকিস সাদা, ওই পুলের মধ্যে বিশাল বড় বড় কাঁটা থাকবে, সাদান গাছের কাঁটার মতো। আরবের মধ্যে সাদান গাছের কাঁটা দেখা যায়। নবী বলেন, আমার আইতুম শাউকাস সাদান, তোমরা কি সাদান গাছের কাঁটা দেখো নাই? সাহাবীরা কয়, হুজুর দেখছি। নবীজি বলেন, পুলসিরাতের উপরের কাঁটাগুলা সাদান গাছের কাঁটার মতো, তবে সাদান গাছের কাঁটা যত ছোট, পুলসিরাতের কাঁটা কিন্তু এত ছোট না। লা ইয়ালামু কদরা ইযামিহা ইল্লাল্লাহ, কাঁটা কত বড় হবে এটা একমাত্র আল্লাহ জানে। মানে কথার কথা, গ্লাসটা এমন, বাকি কত বড় এটা কথার কথা যে গ্লাসটা এমন, কিন্তু কত বড় জানি না। তো নবীজি বলতেছে কাঁটাটা এই যে তোমরা চিনো ওই কাঁটার মতো হবে, তবে কত বড় হবে এটা আল্লাহ জানে। কাঁটাটা দুনিয়াতে আছে। নবীজি বললেন সাহাবীদেরকে এই কাঁটার মতো হবে, কত বড় হবে এটা আল্লাহ জানে। এই পুলের উপর যখন আপনার কাঁটা টাটা যুক্ত এরকম পুল সিরাত, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাতাখতিফু, ওই পুল তাখতিফু, পুল সিরাতের উপর দিয়ে যারা রওনা করবে সে ধরে ফেলবে কাউকে কাউকে। কিভাবে? মিনহুমুল মুবাকু বিআমালি, কেউ কেউ আমলের কারণে ধ্বংস হয়ে যাবে, কেউ কেউ আমলের কারণে ধ্বংস হবে। মানে হলো মুনাফিক যারা থাকবে তারা যখন রওনা করবে কাঁটা তাদেরকে ঝেঁকে ধরবে, পুল থেকেই তারা জাহান্নামে পড়ে যাবে। কারণ তারা ইমানদারের অভিনয় করে ইমানদারের পাশে ছিল, কিন্তু তারা ওই কাঁটার মধ্যে বিদ্ধ হয়ে তারা জাহান্নামে চলে যাবে। ওয়ামিনহুমুল মুখারদাল বিআমালি, কেউ কেউ সরিষার দানা পরিমাণ ঈমানের কারণে আর কিছু কিছু ভালো আমলের কারণে কোনো না কোনো ভাবে আস্তে ধীরে যেমনি হোক জান্নাতে প্রবেশ করবে। এর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচার ব্যবস্থা শেষ, একদম একদম খতম বিচার ব্যবস্থা। জান্নাতে গেছে, জাহান্নামে গেছে, মাঝখানে একটা জায়গা আছে নাম আরফ। বলেন কি নাম? এই আরফটা কি? এটা হলো আপনার জান্নাত থেকে তাকাইলে নিচে, জাহান্নাম থেকে উপরে, মাঝামাঝি একটা পজিশনের জায়গা, এটার নাম আরফ। সেখানে কারা থাকবে? যাদের আমল নেকি আর বদির সমান সমান হবে, এরা জান্নাতেও না জাহান্নামে না, এরা ওই মাঝখানে থাকবে। আরে বুঝছেন নি? মানে নেক বদি সমান, নেক বদি সমান, নেকের পাল্লা আর খারাপের পাল্লা সমান সমান, এরা আরফে, জাহান্নামেও না জান্নাতেও না। কোথায় আছে? আরফ। এদের ফাইনাল অবস্থা কি হবে? ওই যে যারা আরফে, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, আচ্ছা কি এরা কি চায়? আল্লাহ তো জানে সব। ফেরেশতারা বলবে লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন, আল্লাহ এরা জান্নাতে যায় না, তবে এরা জান্নাতে যাইতে চায়। তখন আল্লাহ বলবে ঠিক আছে, এক একজনকে সালাম দিতে কও আর জান্নাতে প্রবেশ করতে কও। ওই 8 পারার 15 নম্বর পৃষ্ঠা একদম লম্বা আলোচনা আছে। তো ওখান থেকে সালাম দিতে দিতে আরববাসীরা জান্নাতে চলে গেল। এখন পুরো আরব খালি, তাহলে জান্নাত জাহান্নাম, মাঝখানে আরফ। এই আরফের জায়গাটায় আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? এর আগে ইমানদার বান্দা যারা জাহান্নামে